সারা রাজ্যব্যাপী সিআইটিইউ লড়ছে। অমানবিকভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। অমানবিকভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে কেন? রাজ্য পুলিশ প্রশাসন জবাব দাও।
আজকে সারা দেশে কেন্দ্রীয় সরকারের কাছে 8 দফা দাবিতে সিআইটিইউর উদ্যোগে সমস্ত জায়গায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় আজকে 3টে থেকে বেলা 5টা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে। আমরা চাই সামনে যে সংসদে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনের মধ্যেই শ্রমিকদের স্বার্থ বিরোধী যে আইন চালু করেছে সেই আইন প্রত্যাহার করে নিতে এবং শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী যে আইনগুলি আছে সেই আইনগুলি প্রণয়ন করতে, সারা দেশে শ্রমিকদের ন্যূনতম 26,000 টাকা মজুরি, শ্রম আইন প্রত্যাহার করে নেওয়া, যে 4টে কোডে শ্রম আইনকে বাধ্য বেঁধে দিয়েছে সেই 4টে কোড উইথড্র করে নিয়ে যা শ্রম আইন সংবিধানে যা লিপিবদ্ধ ছিল তাকে পুনরায় প্রবর্তন করা, পিএফ এর যা সাজার ব্যবস্থা ছিল সেটাকে পুনঃপ্রবর্তন করা, নতুন পেনশন প্রকল্প যা চালু করেছে তা মানব না, পুরনো পেনশন প্রকল্প যা চালু ছিল সেই পেনশন প্রকল্প চালু করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে অবস্থান করছি। এরপরে আমরা আমাদের সমস্ত ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি এবং বিএমএস ছাড়া সমস্ত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে ভারতের অর্থমন্ত্রীর কাছে আমরা 12 দফা দাবি পেশ করেছি সংসদে আলোচনার জন্য। যদি তা না হয়, যদি এই সমস্ত দাবি উল্লেখিত দাবিগুলি যদি স্বীকৃতি না পায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন সারা দেশে সমস্ত শ্রমিক শ্রেণীকে নিয়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। সে ধর্মঘট হতে পারে, সে দিল্লিতে ধর্ণা হতে পারে, সে যে কোনো পথ অবলম্বন করতে শ্রমিকরা বাধ্য হবে।
Bangla Today Now.